বাঞ্ছারামপুরে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন অ্যান্ড স্কুল ফাউন্ডেশনের অধীনে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। এটিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। বাঞ্ছারামপুর থেকে শফিকুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন অ্যান্ড স্কুল ফাউন্ডেশনের উদ্যোগে শনিবার বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সকাল 10 ঘটিকায় তিনটি কেন্দ্রে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট 584 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। পরীক্ষা কেন্দ্রগুলোতে ছিল শান্ত, সুশৃঙ্খল ও মনোযোগপূর্ণ পরিবেশ। পরীক্ষার্থীরা জানান, প্রশ্নপত্র সহজ এবং সুন্দর হওয়ায় তারা নির্বিঘ্নে পরীক্ষা দিতে পেরেছেন। এক পরীক্ষার্থী বলেন, পরীক্ষার পরিবেশ শান্ত থাকায় আমরা সুন্দরভাবে পরীক্ষা দিতে পেরেছি। অন্য অভিভাবকও সন্তুষ্টি প্রকাশ করে বলেন, পরীক্ষার কেন্দ্রগুলোতে পরিবেশ শান্ত ও নিবিড়, যা আমাদের সন্তানদের জন্য খুবই ভালো। বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন অ্যান্ড স্কুল ফাউন্ডেশনের সভাপতি এম এ মুসা জানান, এই প্রথমবার আমাদের সংস্থার অধীনে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো। যারা আমাদের সংস্থার সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সকল শিক্ষার্থী এবং প্রতিষ্ঠানকে আমাদের শুভকামনা রইল। ১ নং কেন্দ্র ভুরভুরিয়া হাজারে আলী মহিলা দাখিল মাদ্রাসা ১৮১ জন। ২ নং কেন্দ্র ভুরভুরিয়া আদর্শ কিন্ডারগার্টেন স্কুল অ্যান্ড কলেজ ২৮৫ জন। ৩ নং কেন্দ্র একুশে একাডেমি পূর্বহাটি ১১৬ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন। এ সময় বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন অ্যান্ড স্কুল ফাউন্ডেশনের সভাপতি এম এ মুসা ও সম্পাদক এজিএম ইব্রাহিম পরীক্ষার হলগুলো পরিদর্শন করেন এবং ছাত্রছাত্রীদের খোঁজ খবর নেন। কেন্দ্র সচিবের দায়িত্বে ছিলেন ১ নং কেন্দ্র মাওলানা রুহুল আমিন রুশদি, সুপার ভুরভুরিয়া বাঞ্ছারামপুর। ২ নং কেন্দ্র মোহাম্মদ সাইদুর রহমান, principal Bhurbhuria high school and college. ৩ নং কেন্দ্র মোহাম্মদ জাফর আহমেদ, প্রধান শিক্ষক, একুশে একাডেমি। সংস্থাটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন এম এ মুসা, সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বে আছেন এজিএম ইব্রাহিম। পরীক্ষায় অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, শিক্ষক এবং প্রতিষ্ঠানের জন্য সংস্থাটি তাদের সফলতা কামনা করছে।
অনেক ভালো হয়েছে আমার পরীক্ষা।
পরীক্ষা অনেক ভালো।
দিচ্ছে। আমি খুব আনন্দিত যে সুন্দর পরিবেশে পরীক্ষা দিতেছে, অনেক ভালো লাগছে।
একই পরিবেশ খুব সুন্দর এবং সুন্দরভাবে কি করতেছে, পরীক্ষা চলতেছে।
সভাপতি হিসাবে আমি দায়িত্ব পালন করে আসছি। আজ আমি নিজেকে নিজে অনেক ধন্য মনে করতেছি। অনেক কষ্ট আকাঙ্ক্ষার পরে আজ আমরা এই একটি বৃত্তি পরীক্ষার আয়োজনের ব্যবস্থা করেছি। আমাদের বৃত্তি পরীক্ষা বাঞ্ছারামপুর, হোমনা, মুরাদনগর, নবীনগর চার থানার ছেলেমেয়েরা আমার আওতায় পরীক্ষা দিচ্ছে। 584 জন, অর্থাৎ প্রায় 600-র কাছাকাছি বাচ্চা আমাদের স্কুলে অ্যাটেন্ড করছে। তিনটা হলের মাধ্যমে আছে, তিনটা কেন্দ্র। 1 নম্বরে কেন্দ্র হলো হাজের আলী মহিলা মাদ্রাসা, কেন্দ্র নাম্বার 2 বুরবুড়িয়া আদর্শ স্কুল অ্যান্ড কলেজের মধ্যে দ্বিতীয় নম্বর কেন্দ্র, তৃতীয় নম্বর কেন্দ্র হচ্ছে একুশে একাডেমি পূর্বহাটি। তো এই কেন্দ্রগুলোর মধ্যে আমাদের 15টা স্কুলের বৃত্তি পরীক্ষা অ্যাটেন্ড করার কথা ছিল, তার মধ্যে আমরা 11টা স্কুলের বাচ্চাদেরকে আমরা অ্যাটেন্ড করাচ্ছি। তার মধ্যে হোগলাকান্দা আমেনা খাতুন স্কুল একাডেমি, ভুরভুরিয়া হাজার আলী মহিলা মাদ্রাসা, ঝুনারচর প্যারাডাইস ইন্টারন্যাশনাল স্কুল এবং ভুরভুরিয়া আদর্শ কিন্ডারগার্টেন, রামকৃষ্ণপুর ফিউশন এবং রামকৃষ্ণপুর কলেজের চল্লনিয়া ফাইভ স্টার কিন্ডারগার্টেন, একুশের একাডেমি, পিপিরাকান্দার মোহন মিয়া একাডেমি, আরেকটা আছে ওইখানে সমাজ সেবক নামে একটা নিজকান্দির একটা স্কুলের কিছু ছাত্র। তো আমি নিজেকে নিজে গর্ববোধ করি, এতগুলা ছাত্র আমি প্রথম বছর বৃত্তির আওতায় আনতে পারছি। তাদেরকে আমরা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে শুধু বই পুস্তকের শিক্ষা নয়, তাদেরকে আমরা নৈতিক শিক্ষা এবং সামাজিক কিছু মূল্য।
বিভিন্ন পত্রিকার সাংবাদিক ভাইদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। আজকে অত্যন্ত মনোরম পরিবেশে বাচ্চাদের পূর্ববর্তী পরীক্ষা চলতেছে। নীরব নিস্তব্ধ এলাকায় এখনো কোনো রকম ঝামেলা নাই। ইনশাল্লাহ শেষ পর্যন্ত এমনিভাবেই পরীক্ষা শেষ হবে। কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানিয়ে আয়োজন করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বুরবুড়িয়া আদর্শ উচ্চ বিদ্যালয় কলেজে আজকে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন অ্যান্ড ফাউন্ডেশন কর্তৃক একটা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, যার প্রধান কার্যালয় চরলহনিয়া, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া অবস্থিত। তো আজকে এই কেন্দ্রে আমি কেন্দ্র সচিব হিসাবে মোহাম্মদ সাইদুর রহমান অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসাবে আছি। তো মোট 259 জন শিক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে অংশগ্রহণ করছে। Play, nursery, 1, 2, 3, 4, 5, এই মোট ছয়টা শ্রেণীর 7টা শ্রেণীতে শিক্ষার্থীরা 259 জন শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। বাচ্চারা খুব আনন্দের সাথে এবং একটা পরিচ্ছন্ন পরিবেশে খুব স্বচ্ছভাবে পরীক্ষা অংশগ্রহণ করছে। কোনো রকমই বাচ্চাদের মনের মধ্যে কোনো দ্বিধা, দ্বন্দ্ব বা সংকোচ বোধ করছে না। আমি বেশ কয়েকবার, তিনবার ওদেরকে দেখতে গিয়েছি। আমার কাছে খুব ভালো লাগছে এই কোমলমতি শিক্ষার্থীরা আমার এই কলেজে পরীক্ষা দিতে আসছে। এটা আমি বাচ্চাদের প্রতি এবং যে কর্তৃপক্ষ আমাকে এই দায়িত্ব দিচ্ছে তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি যে এত কোমলমতি বাচ্চাদেরকে একটু সেবা করতে পারছি। আর বাচ্চাদের মায়েরা আসছে, ওনারা তাদের বাচ্চাদেরকে আমরা সুযোগ দিচ্ছে সিটে বসাইয়া, তারপরে আমাদের কথা মতো ওরা নির্দিষ্ট সময়ের মধ্যে ওরা আমাদের কেন্দ্র ছেড়ে বাহিরে বাচ্চাদের জন্য অপেক্ষা করছে। তো সর্বোপরি পরবর্তীতেও যদি এই ধরনের